আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রিজিকের কয়েকটি স্তর আছে, আমি সেই স্তর নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই আমি রিজিকের সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর বলতে টাকা পয়সা, অর্থ সম্পদ, এবং সর্বোচ্চ স্তর বলতে শারীরিক ও মানসিক সুস্থতা, এবং সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্বামী, স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান, এবং সর্বশেষ রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয়। যদি আমরা বুঝতে পারি আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবন সঙ্গী হবে সেটাও লিখিত, কবে কোথায় মারা যাব সেটাও লিখিত। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমি কতগুলো দানা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটাও লিখিত। একটি দানাও কম না, একটি দানাও বেশি না। ধরেন এটা লিখিত যে আমি সারা জীবনে 1 কোটি টাকা আয় করব। এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব সেই সিদ্ধান্ত আমার। কেননা মহান আল্লাহ তাআলা আমাকে একটি বিবেক দিছে এবং তিনি আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছেন দুইটা, যে বান্দা তুমি যদি এই দিকে যাও তাহলে তুমি বিফল, অর্থাৎ তুমি আল্লাহর দিকে যদি আসো তাহলেই তুমি সফল। তুমি তোমার বিবেক দিয়ে যে দুটি পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, তুমি যেটা উত্তম পথ তুমি সেই দিকে হাঁটবা। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই 1 কোটি টাকা আয় করেই আমি মারা যাব। হারাম উপায় হলেও ওই 1 কোটি, নাথিং মোর নাথিং সেল। আমি যেই ফলটি আজকে ঢাকায় বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড কিংবা আমেরিকা থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল হয়েছে তখনই এটা নির্ধারিত যে যেটি আমার কাছে পৌঁছাবে। এর মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে, কত মানুষ এই ফলটি পাড়তে গেছে, দোকানে অনেকে এই ফলটি নেড়ে চেড়ে রেখে দিছে, পছন্দ হয়নি কিনেনি। এই সব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লিখিত। যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে। এর মধ্যে আমি মারা যেতে পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিক যেহেতু লিখিত, আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী, কিংবা যেই আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে, সে আসলে আমার খাবার খাচ্ছে না, এটি তারই রিজিক। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিয়েছেন। হতে পারে এর মধ্যে আমার জন্য মঙ্গল রয়েছে।
আলহামদুলিল্লাহ, কেউ কারো খাচ্ছে না, যে যার রিজিকেই ভাগ খাচ্ছে। আমরা হালাল না হারাম উপায় খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহ তাআলার উপর কতটুকু তাওয়াক্কুল আছি, কতটুকু ভরসা করে আছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হালাল পথে চলার তৌফিক দান করেন। তাই আমি সম্মানিত শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে বলবো, এই মহান শ্রোতা বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছে, হালাল এবং হারাম দুটিরই পথ আছে। আমরা কোনোভাবেই হারাম উপার্জন করে আমরা খাবো না, যতটুকু পারি হালাল উপার্জনে খাবো। যদি ডাল ভাত হয় তবু আমরা হালাল পথে উপার্জন করব। আল্লাহ তাআলা রিজিক দিয়ে আমাদের পাঠিয়েছেন, আমরা যদি তাৎক্ষণিক কোনো কিছু না পাই আমরা হতাশ হব না। আমরা মহান রব্বুল আলামিনের দরবারের উপর তাওয়াক্কুল করব। হে রব্বুল আলামিন, আমি তো সৎ পথে চলিতেছি, হে রব্বুল আলামিন আমাকে উত্তম রিজিক দাও, যে রিজিকে কোনো ভেজাল নাই, যে রিজিকে কোনো হারাম নাই, যে রিজিকে কোনো সুদের লেনদেন নাই। আমরা সব সময় আল্লাহর কাছে যাব। আল্লাহ যতদিন আমাদের এই দুনিয়ার বেঁচে রাখবেন আমরা যেন হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারি। এবং আমি আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দেই, আমরা যারা বিবাহিত তারা অবশ্যই যেন নেক সন্তান হয় এবং নেক সন্তান যেন পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত থেকে শুরু করে যেন আমরা যখন মারা যাব তারা যেন মোনাজাতে আমাদের জন্য দোয়া করতে পারে। হে মহান রব্বুল আলামিন, আমার পিতাকে মাফ করে দাও, তিনি আমাকে তোমার এই কোরআন শরীফ খতম শেখানোর জন্য মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, আমার জন্য কতই না কষ্ট করেছেন, আমার জন্য কত সুখ দুঃখ তিনি বিলিয়ে দিয়েছেন। হে রব্বুল আলামিন, তুমি আমার পিতাকে জান্নাতি বাসী করে দাও। তাই আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াবো, দিনী আলেম শিক্ষা দেব, তাহলে ইনশাআল্লাহ আমরা পরকালেই উচ্চ কামিয়াবি দান করব। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।